দাসপুরে মাকে কুপিয়ে খুন করল ছেলে, চাঞ্চল্য সুজানগরে।
আর মেজো মামাকে ডেকেছে, ডাকতে বলেছে আমি এরকম মাকে কুপিয়ে দিয়েছি কাটারি দিয়ে, আর এরকম হয়েছে, মানে কুপিয়ে দিয়েছে। তো বলতে এবার সে ভয়ে ঢুকেনি, ভড়কে গেছে।
মেরেছো?
হুম, মেরেছি।
স্বীকার করছো?
হ্যাঁ, স্বীকার করছি।
কি নাম তোমার?
আকাশ মাঝি।
কেন মারলে?
ওই পয়সা কড়ি গন্ডগোল লেগে মাই আগে আমার মারধর করতে গেলে সেই হাতে মারধর করা হয়েছে।
কি দিয়ে মারলে?
কাঠারি দিয়ে।
কখন করেছো, মেরেছো এটা?
ওই 4টার ভিতরে।
তোরে মাকে মেরে দিলে?
হুম। হুম।
এই জায়গাটার নাম কি?
সুজানগর।
কে ছিল বাড়িতে?
বাড়িতে কেউ থাকে না, আমরা দুজনেই থাকি। হুম।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় সন্তু বেড়ার রিপোর্টে আমি সৌমি নাগদত্ত। ঘাটাল মহকুমার Daspur থানার সুজানগর গ্রামে ঘটেছে এক রোমহর্ষক ঘটনা। বুধবার বিকেল 4টে নাগাদ নিজের মাকে কুপিয়ে খুন করে ছেলে, এমনই অভিযোগ উঠেছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত মহিলার নাম মিঠু মাঝি, অভিযুক্ত ছেলের নাম আকাশ মাঝি। স্থানীয়রা জানিয়েছেন, মা ও ছেলের মধ্যে নিত্যদিনই বিবাদ লেগে থাকত। প্রয়াত অশোক মাঝি আকাশের বাবা এলাকায় একটি আলু ও পেঁয়াজের দোকান চালাতেন। 2 বছর আগে তার মৃত্যু হয়। সেই দোকানেই মা ও ছেলে একসঙ্গে ব্যবসা চালাতেন। বুধবার বিকেলে হঠাৎই তীব্র ঝগড়ার পর আকাশ মাঝি ঘরে থাকা কাটারি দিয়ে মাকে কুপিয়ে হত্যা করে বলে অভিযোগ। ঘটনার পর ঘরের আলো নিভিয়ে বাড়িতেই বসেছিল সে। পরে স্থানীয়রা পুলিশে খবর দিলে Daspur থানার ওসি অঞ্জনি তিওয়ারি ও সেকেন্ড অফিসার তরুণ হাজরা ঘটনাস্থলে পৌঁছন। খুনে ব্যবহৃত কাটারি উদ্ধার করেছে পুলিশ। ঘটনার খবর ছড়াতেই সুজানগর গ্রামে চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত আকাশ মাঝি নিজেই মাকে খুনের কথা স্বীকার করেছে। তদন্ত শুরু করেছে Daspur থানার পুলিশ।
দেখুন, এই মুহূর্তে আমার মানে বলার মতো পরিস্থিতি নেই। আমি একটু মানে আমার বোনের বাড়ি যাচ্ছিলাম, তো আমি যখন গীতা দোলেই ফোন করলো আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, ফোন করতে আমি ব্যাক করে ঘুরে এসেছি। মানে শুনে আমার নিজের মানে মাথাটা ঘুরে গেছে, আমি কী করে এটা হতে পারে, মানে কেন মারলো সেটাও তো আমার কিছু বুঝতে পারছি আমি কিছুই ওই সম্বন্ধে মানে মানে ফ্যামিলিতে ওদের কী হতো, মা ছেলের সঙ্গে সম্পর্ক কীরকম আমার ঠিক জানাও নেই।
মানে কেন মারলো কিছু?
দোকানে বসতাম এইটুকু দেখি, ওদের একটা ওখানে আলু পেঁয়াজের দোকান আছে রাস্তার ধারেই, পিতলা থেকে আসতে এদিকে লাউদা মার্কেট দিকে।
মানে কি দোকান ছিল ওদের? আচ্ছা,
তো মানে কী কারণে এরকম ঘটনা হলো আমি নিজে মানে বাবা কিছুদিন আগে মারা গেছে, উনি অসুস্থ ছিলেন।
বাবাও তো কিছুদিন আগে মারা গেছে শুনুন।
ওটা হচ্ছে উনি, আমি এখন কি চাইছি যে মারা, এটা সত্যি কি এটা মার্ডার হয়েছে সেটা আমি জানি না, তো শুনলাম যে মেরে দিয়েছে।
কি চাইছেন এখন আপনি?
যদি মার্ডার হয় অবশ্যই ও ছেলে শাস্তি পাওয়া উচিত।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম সুমিতা বাণিজ্য, আমি পঞ্চায়েত মেম্বার সেই সুজানগর বুথে।